Nepali Para School দেখতে Malaysia, Nepal, Bhutan আর Bangladesh থেকে এলো শিক্ষক দল। পড়াশোনার মান উন্নয়ন নিয়েও হলো বৈঠক। খুশি স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা প্রত্যেকে। নেপালিপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর কনিমুল হক বলেন, রাজ্যের একটি স্বেচ্ছাসেবী সংস্থা ইউরেশিয়া এডুকেশনাল রিসার্চ কাউন্সিলের তত্ত্বাবধানে বুধবার Bangladesh, Nepal, Bhutan, Malaysia থেকে শিক্ষক শিক্ষিকারা বর্ধমানের একটি স্কুলের অনুষ্ঠানে গিয়েছিলেন। বৃহস্পতিবার সেই শিক্ষকরা আমাদের স্কুলে এসেছিলেন, আমাদের সাথে বৈঠক করলেন। শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন নিয়েও বৈঠক চলে এদিন। ইউরেশিয়া এডুকেশন রিসার্চ কাউন্সিলের সম্পাদক ডক্টর তরুণ পাল বলেন, আমরা যখন বিভিন্ন দেশে যাই তখন নানান বিষয় জানতে পারি। সেই সব বিষয়গুলি তুলে ধরার জন্য রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যাই। ছাত্রছাত্রীদের সাথে, শিক্ষক শিক্ষিকাদের সাথে ভাবের আদান প্রদান ঘটায়। সকলেই নতুন কিছু জানতে পারে। Malaysia, Nepal, Bangladesh থেকে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকেও নেপালি পাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা শিক্ষক শিক্ষিকারা নতুন কিছু শিখল।
আগামী দিনের ধারক এবং বাহক তারা কিন্তু আরও ভালোভাবে নিজেদেরকে তৈরি করতে পারবে এবং আমরা আগামী দিনের যে আমার লিডার এই এডুকেশন সেক্টরে তারা আমরা কিন্তু তৈরি করতে পারবো। তো এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, এই স্কুলে এসে কি দেখলেন, কেমন লাগলো?
আমি যখন এই নেপালিপাড়া এই যে হিন্দি মিডিয়াম স্কুল, এই স্কুলের ব্যাপারে জানতে পারি, আমি প্রথমে এত আমার জানা ছিল না যে এই স্কুল এত ডেভেলপ হয়েছে বা এই স্কুলের পেছনে যে আমাদের শ্রদ্ধেয় হেডমাস্টার স্যার আছেন, সেই হেডমাস্টার স্যার যে তার যে ভাবনা চিন্তা, যে অ্যাকচুয়াল লেভেলে যে একটা গভর্নমেন্ট স্কুলে যে আমরা এই লেভেলে ডেভেলপ করতে পারি এবং ইচ্ছা শক্তি থাকলে, প্রচেষ্টা থাকলে, সকলের সহযোগিতা থাকলে যে আমরা একটা গভর্নমেন্ট স্কুলকে একটা প্রাইভেট স্কুলের থেকেও বেশি পরিমাণ সুযোগ সুবিধা আমরা ছাত্রদের দিতে পারি, তার কিন্তু জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমাদের এই নেপালিপাড়া স্কুল। তো সেই কারণে আমরা ভাবলাম যে আমাদের যে সমস্ত গেস্টরা এসছেন এবং তাদের মাধ্যমে যে আমরা একটা,
কোন কোন দেশ থেকে গেস্টরা এসেছে?
হ্যাঁ, যেমন আমার এখন অবধি Malaysia, Nepal, Bangladesh এবং আমাদের Bhutan থেকেও আসার কথা ছিল, সেখান থেকে কিছু সমস্যা জনিত কারণে তারা আসতে পারেনি। তো তারা সকলেই টিচার, তারা যেমন।
একটি এনজিও আছে, রেজিস্টার্ড সংস্থা, ইউরেশিয়া এডুকেশন রিসার্চ কাউন্সিল, ওনার মাধ্যমে গতকাল বর্ধমানে একটি প্রোগ্রাম ছিল, যেখানে Malaysia, Nepal, Bhutan এবং Bangladesh থেকে কিছু টিচার এবং স্কলার এসেছিলো। আর ওনাদের যে ভালো ভালো এডুকেশনাল যে প্র্যাকটিসেস, ইনোভেশন, তার নিয়ে কালকে একটু আলোচনা হয়েছিল, সেমিনার হয়েছিল। তো ওনাদেরই যে সভাপতি আমাকে অ্যাপ্রোচ করলেন, স্যার আমরা একটু ভালো স্কুলকে দেখাতে চাইছি, আর যেহেতু নেপালি পাড়া শুধু আমাদের জেলা এবং রাজ্যের মধ্যে নেই, দেশের মধ্যে একটি স্কুল আছে, মডেল স্কুল আছে, যাকে আমরা দেখাতে পারি। আমরা শহর সেটা যে নিমন্ত্রণ তাকে স্বীকার করি। আর আজকে ওনাদের ওনারা প্রায় দশজন এসছেন চারটা কান্ট্রি থেকে। ওরা আমাদের যে ভালো ভালো ইনোভেশনটা, আমাদের যে প্র্যাকটিসটা ওনাকে দেখালাম, ওনাকে বুঝালাম। এরপরে ওনাদের যে কিছু কিছু জিনিস আছে ও আমাদেরকে দেখাচ্ছে, ওনাদের কিছু কিছু ভালো জিনিস আছে যাকে আমরা অ্যাডপ্ট করতে পারি। সবথেকে বড় ভালো লাগলো কি বললো Malaysia থেকে টিচার এসেছিলো বা Bangladesh থেকে এসেছিলো, বললো স্যার এরকম একটি সরকারি সংস্থা আমরা জীবনে কোনোদিন দেখতে পাইনি। এই শুনে খুবই ভালো লাগলো। এটা একটা আইডিয়া আদান প্রদান, ইনোভেশন বা কীভাবে সরকারি স্কুলকে ভালো করে একটা লিডারশিপ দিয়ে একটু ভালো করা যায়, এটা নিয়ে আজকে মূলত প্রোগ্রাম ছিল।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।